সবচাইতে পাওয়ারফুল, কার্যকরী, 100 ভাগ, শতভাগ কার্যকারী দোয়া তিনটি রয়েছে। এই তিনটি দোয়ার উপরে যদি আপনি আমল করতে পারেন, জাহান্নামে যাবেন না, আপনার দুনিয়ার বিপদ আপদ কেটে যাবে, আপনার বাচ্চা কাচ্চা যারা আছে, চোখ নজর বলেন, বদ নজর বলেন, মুখ লাগা বলেন, কিছুতেই আপনাকে কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন তাহলে দোয়াগুলো শুনি আমরা। সকাল সন্ধ্যায় যদি কেউ এই ছোট্ট দোয়াটি পড়ে সাতবার, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর হাবিব ওয়াদা করেছেন, আমাদের প্রিয় নবী ওয়াদা করেছেন, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আর জাহান্নাম যার জন্য হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। দোয়াটি শুনবেন ইনশাআল্লাহ, আমল করার নিয়তে শুনুন। ছোট্ট দোয়া, সকাল সন্ধ্যায় সাতবার পড়ুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ছোট্ট দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ, আপনার নিকট জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই, রক্ষা চাই, সুরক্ষা চাই, নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিবে। আমার সাথে একবার বলুন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দ্বিতীয় দোয়া হলো, আপনার উপর বিপদ আপদ যাচ্ছে না, মানুষ আপনার উপর শত্রু হয়ে আছে, আপনাকে কালো জাদু করছে, আপনাকে বান মেরেছে, দুশ্চিন্তার কারণ নেই। আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দোয়া বলেছেন, এই দোয়া যদি আপনি সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করেন, আপনি যত বড় রোগাক্রান্ত হন না কেন, আপনি রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনাকে মানুষ ক্ষতি করতে পারবে না, কালো জাদু করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। 2 নাম্বার, আপনাকে কোনো মানুষ, শক্তিশালী মানুষ হোক, পিছন দিয়ে আঘাত করে মেরে ফেলতে পারবে না, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। 4 নাম্বার, আপনাকে যদি বান মারে, আপনি শুকিয়ে যাচ্ছেন, খাওয়া দাওয়া ভালো লাগছে না, এই সমস্ত বান বলেন, কালো জাদু বলেন, সমস্ত কিছু অচিরেই পালিয়ে যাবে। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
একটু বড় মনে হলেও কয়েকবার পড়ুন, দেখবেন যে আপনার মুখস্থ হয়ে গিয়েছে। আর এটার আমল তো বুঝলেইনি, কালো জাদু, বান মারা, কোনো ক্ষতিকর, কোনো শক্তিশালী মানুষ আপনাকে কিচ্ছু করতে পারবে না। আপনি দুর্ঘটনা থেকে মুক্ত থাকবেন যদি সকাল সন্ধ্যায় এই দোয়াটি আমল করেন তিনবার করে। আরেকবার শুনুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সুবহানাল্লাহ। সর্বশেষ যে দোয়াটি নিয়ে আলোচনা করব, এমন পাওয়ারফুল দোয়া, আল্লাহর হাবিব বলেন, সমস্ত প্রকার বদনজর, কুনজর, সন্তানদের উপর মানুষের মুখ লাগা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট দোয়াটির বিনিময় রক্ষা করবেন। এমনকি সমস্ত প্রকার শয়তানের নজর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবে এবং সমস্ত প্রকার বিষধর সাপ বিচ্ছু থেকে আপনাকে, আপনার ফ্যামিলিকে আল্লাহ সুরক্ষা দান করবে। দোয়াটি হলো একদম ছোট্ট একটি দোয়া। আপনার ছেলে সন্তানকে দেখে অনেকেই মুখ লাগার কথা বলে যে এত সুন্দর ছেলে, এত সুন্দর পড়া পারে, এই যে মুখ লেগে যায়, যার কারণে সে শুকিয়ে যায়, খাওয়া দাওয়া ভুলে যায় অথবা খাওয়া দাওয়া করে তার শরীরে লাগে না। এরকমভাবে পড়াশোনা আগে ভালো পারতো, এখন পড়াশোনা পারে না। এর একমাত্র কারণ হলো মুখ লেগে গিয়েছে, তার কুদৃষ্টি লেগে গিয়েছে, বদনজর লেগে গিয়েছে। আর এই বদনজর জন্য সকাল সন্ধ্যা তাকে এই দোয়াটি তিনবার পড়ে ফুঁ দেন, ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আমার সাথে পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গুরুত্বপূর্ণ তিনটি দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। সকলেই বলুন আমিন। আল্লাহ যারা আমিন লিখছেন তাদের মনের আশাগুলো পূর্ণ করুন। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করুন। আল্লাহ তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিন। আমিন। মা'আস সালাম। সম্মানিত ভিউয়ার, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করুন।